লোটে একটু ওয়ারটা কম আছে কিন্তু, যেটা বলছে আর কি দর্শক আছে না, একটু আছে,
হুম হুম লোড কম আছে কাড়া, কিন্তু কাড়াটা ঝাল আছে,
ঝাল আছে এবং ক্যাপাসিটি আছে।
খেলার ক্যাপাসিটি আছে।
আচ্ছা নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে আজকে পয়লা আষাঢ়, তো পয়লা আষাঢ়ে কিন্তু দুর্দান্ত আসর হতে চলেছে হতে চলেছে মানে চলছে আর কি, অনেকটা এগিয়ে গেছে এই হরিহরপুর আসর। তো সেই কোন কোন কাড়ার কিন্তু খেলা হলো এবং কোনটা জয় হলো কোনটা পরাজয় হলো সেটা কিন্তু আমরা জেনে নেবো। যেটা হচ্ছে আপনারা জানেন যে আনন্দ মাহাতো এখন ভাইরাল চলছে এখন পুরা হরিহরপুর আসরে, তো সেই উনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। আর ইনার কাড়াটাই খেললো এখন, তো জানি না কি হলো জয় পরাজয়তে, সেটা কিন্তু দৃশ্যটা আপনি এখন দেখতে থাকুন। তো যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন আরো নতুন নতুন ছবি এই আসরে পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা তো বলুন এখন কিরকম মানে লোক জনসমাগম কিরকম হয়েছে হরিহরপুর আসরে?
জনসমাগম খুব ভালো হয়েছে, দর্শক খুব শান্তভাবে খেলা দেখেছে, খুব ভালোভাবে খেলা দেখেছে, এনজয় করেছে দর্শক।
হ্যাঁ
এই ফার্স্ট কাড়া লড়াইটাই মানে চার নম্বরটাই, হ্যাঁ চার নম্বরটাই,
আচ্ছা আচ্ছা, চার নম্বরটা। আচ্ছা চার নম্বরটা কার ছিল কাড়াটা?
চার নম্বরটা ছিল আনন্দ মাহাতো আমারই, হ্যাঁ, আর ওই পল্টু মাঝি ছিল
আচ্ছা, আর বাগদাদে।
বাগদাডি। বাগদাডি
আচ্ছা আচ্ছা, তো কিরকম খেলা কিরকম হলো বলুন?
খেলা মোটামুটি ভালো হয়েছে, একদম খুব ভালো, যাকে বলা হয় এরকম খেলা কোথাও হয়নি।
আচ্ছা, তো এটা আপনার এই যে যেটা বাগদাদের থেকে যেটা আসিছিল ওটা মানে জয় হলো না আপনারটা জয় হলো?
হ্যাঁ, জয় হলো আমারটাই।
আপনারটা জয় হলো।
হ্যাঁ, মোটামুটি আমি কি বলি আন্দাজ, মানে আমি ঠিক বলতে পারছি, আমি কাড়ার সামনে ছিলি, আমি ঠিক বলতে পারবো না।
কতক্ষণ খেলা দেখেন? আচ্ছা আচ্ছা, আসরের ভিতরে ছিলেন
হ্যাঁ,
মানে মোটামুটি আধা ঘন্টা বিশাল খেলা, যারা হয়তো দেখেছে তারাই বলবে যে চার নম্বর খেলাটা কিরকম হয়েছে। হয়তো নিজের খেলা নিজে হয়তো বেশি করে বলছে না, কিন্তু যে জিনিসটা ঘটেছে সবাই নাম করছে, বাহাবা দিচ্ছে। তো যেটা বাইরে থেকে আসে এতক্ষণ ধরে খেলা দেখাইলো আপনার আসরে, তাতে আপনি কি বলবেন ওনাকে?
তাতে আমি পল্টু মাঝিকে আমি খুব ভালো বলবো, এবং ওর কাড়ায় যে খেলাটা দেখাচ্ছে দর্শককে একদম এনজয় দিয়েছে, যাকে বলা হয় এনজয়, খুব ভালো দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, খুব ভালো। না তো অনেকে লোকে বলতেছিল যে ওটা হালকা আছে, অমুক আছে, এটা ভারী লাগছে।
হালকা আছে লাগবে না, কিন্তু ওর ভিতর যে কতটা দম আছে সেটা তো পাবলিক বুঝে নাই, খেলার যে ক্যাপাসিটি আছে ওটা মানে পাবলিক বুঝতে পারে নাই।
হ্যাঁ, এবং আর খেলার যে ক্যাপাসিটি, যে আপনার কাড়াটাকে কিন্তু ফেলে দিয়েছিল,
হ্যাঁ, ফেলে দিয়েছিল, আমারটা বস করান দিয়েছিল হপড় করে।
বস করা নিয়েছিল আর কি, মানে যেটা হয়তো মানে চিন্তা ভাবনাই করা ছিল নাই
হ্যাঁ, না চিন্তা ভাবনা ওটা কল্পনা করতেই পারছি না যে আমারটাকে ফেলবে বলে। আমিও হুম
ফেলবে বলে, কারণ ওয়ার লোডে একটু ওয়ারটা কম আছে কিন্তু, যেটা বলছে আর কি দর্শক আছে না, একটু আছে,
হুম হুম লোড কম আছে কাড়া, কিন্তু কাড়াটা ঝাল আছে,
ঝাল আছে এবং ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি আছে আর কি কাড়াটা।
খেলার ক্যাপাসিটি আছে। হ্যাঁ,
তো এই যে ইয়ার পরবর্তী আপনার কাড়াটা কিরকম ভাবছেন যে কাড়াটা লাগিয়েছে কিরকম, মানে আপনার কাড়াটাকে বেশি লাগিয়েছে না ওয়াকে বেশি
না না আমাদের কাড়াটাকেই বেশি লেগেছে, হ্যাঁ আমাদেরটাকেই বেশি লেগেছে।
বেশি লাগিয়েছে আপনারটাকে?
ও সিং একটা ধরতেছিল পুরো, আমি তো সামনে দেখছি যে কোন সিং কেমন ভাবে ধরছে, দেখছি ওর একটা সিং এক সাইডে, পাঁচ সাইডে সিং পুরা ধরছে, চিপে রেখেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চিপে রাখছেন নাকি? আচ্ছা আচ্ছা, তো ইয়ার পরবর্তী আপনি এই কাড়াটাকে কোথায় খেলাবেন?
এই কাড়াটা খেলাবো এবার আগামী বছর।
আগামী বছর মানে যেটা সিজন আসছে আগামী বছর বলতে এই কি আষাঢ় মাস আর ভাদর মাস কোথায় ডিফারেন্স, ভাদর মাস থেকেই তো আগামী বছরটা শুরু হয় যেটা বলে।
হুম ওটা দেখবো। হ্যাঁ হ্যাঁ হুম হুম শুরু হয়ে যেটা।
আচ্ছা, তো তখন গ্রামের আসরেই থাকবে নাকি?
না ওটা দেখবো, চিন্তা ভাবনা করি একটা সুস্থি।
আচ্ছা, বাইরেও হয়তো যা উঠাতে পারেন।
হ্যাঁ বাইরে যদি জোড়া পাই তাহলে যাব।
হ্যাঁ, আচ্ছা, বাইরেও খেলা আবার এবারে ইয়া হয়েছে নাকি?
হ্যাঁ হুম
আচ্ছা, তো এরপরে আরো তো আপনার আছে কাড়া দু নম্বরটা নাকি?
হুম দু নম্বরটা আছে এখন।
আচ্ছা, তো ওটা কিরকম ভাবছেন খেলা হবে?
ওটা আর খেলা এরকমই হবে, মোটামুটি চল্লিশ মিনিট চল্লিশ মিনিট হাড্ডা হাড্ডি লড়াই চলবে।
এরকম খুঁড়া খুঁটা করে হাড্ডা হাড্ডি চলবে, কারণ সমর বাবু বটে নাকি জোড়াটা
হুম সমর বাবু বটে। হ্যাঁ এটাই তো ফেলালে, ওটাই বলেছে আমি ফেলালে বলছে ঠেঙ্গাতে দিব নাই।
ঠেঙ্গাতে দেবো না।
হুম বলেছে আগে যে হার মানতে হোক তবে ঠেঙ্গা মানে ছাড়া ছাড়া দিব।
আচ্ছা, বললো অবশ্যই অবশ্যই, সেটা তো ঠিক। তো তাতে ওটা আপনারা কি বললেন?
হুম না ওটা বলে দিয়েছে আমার কাড়া যতক্ষণ না হার মানে ততক্ষণ পর্যন্ত ঠেঙ্গাবো নয়, আপনি কাড়া যদি পালাই তো চলে যাবে, মালিকও পেছনে যাবে, ওই পেছনে পেছনে দৌড়িয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা তো কাড়া হার মানা মানে মালিকও হার মানি গেল।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর তেমন আমরা দীর্ঘায়িত না করে এখন বক্তব্য, কারণ বুঝতেই পারছেন যে আরো কিন্তু আছে অনেক খেলা। এই প্রথম খেলা শেষ হলো, তাতে কিন্তু কমিটির খেলা জয়ী হয়েছে। তো এরপর আপনারা দেখতে থাকুন যে বর্তমানে এই আনন্দবাবুর খেলাটা কিরকম আছে। আপনারা দেখুন যে আসর থেকে জয়ী হয়ে বাইরে হওয়ার সময় মুহূর্তটা কিরকম ছিল, সে দৃশ্যটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর পরবর্তী ছবিতে আপনারা পরপর পেতেই থাকছেন। নমস্কার, ধন্যবাদ।
আরে শ্বশুর ঘরকে যাই হে বাবা, কি হয় কি হয় আমি যেমন রাজা বাড়ি রাজা রে, আরে শ্বশুর ঘরকে যাই হে বাবা, কি কি আমি যেমন রাজা বারে ভাই মাছ খাবি না মাংস খাবি, বাপরে মাছ খাবি না মাংস খাবি, দিছে গো গালা গালা হে গো, দিছে গো গালা গালা সব ঘরে।